আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 38 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে এই সব ছবির মধ্যে কোনো মিল কি রয়েছে, মানে এখানে প্রশ্নগুলো করা হয়েছে অপর পৃষ্ঠার যে কটা ছবি আছে এ কটার উপর। তো এখানে বলা হয়েছে এই সব ছবির মধ্যে কোনো মিল রয়েছে কি, তারপর বলা হয়েছে কি এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। তারপর বলা হয়েছে ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। তো এই প্রশ্নের উত্তর কিভাবে আমরা দিব? দেখো, প্রথম ছিল এই সব ছবির মধ্যে কোনো মিল রয়েছে কি, এর উত্তর হলো হ্যাঁ। উত্তর হলো কি হ্যাঁ, ছবিগুলোর বিষয়বস্তুর মিল রয়েছে। পরবর্তীতে দেখো, আসলে এখানে বইতে প্রশ্ন করা হয়েছিল এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। তোমরা ইচ্ছে করলে এভাবে লিখতে পারো, তবে এই প্রশ্ন একটু সাজিয়ে লেখা হয়েছে। ছবিগুলোর মিল অমিল এবং এগুলো কোন বিষয়ের সাথে সম্পর্কযুক্ত তা বোঝার চেষ্টা করবে। তো এই প্রশ্নটাই আসলে এই প্রশ্নটা, এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত, ইচ্ছা করলে তোমরা এটা লিখে তারপরও তার নিচে আনসার দিতে পারবা, অথবা আমি যেভাবে লিখেছি এভাবেও লিখতে পারবা। তো এর উত্তর হবে ছবিগুলো দ্বারা বিভিন্ন সময়ের যোগাযোগ ব্যবস্থার মাধ্যম তুলে ধরা হয়েছে। এরপরে ছিল ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। এর উত্তর হবে ছবির এই বাহনগুলো এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত এবং যোগাযোগের জন্য।